নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। শিক্ষার জিনিসটাকে সঠিকভাবে মানুষ গ্রহণই করছে না। আমাদের এই Astro Life উদ্দেশ্য একটাই, শিক্ষার সম্প্রসারণ, কুসংস্কার থেকে দূরে থাকা, সঠিক জিনিসের ব্যবহার করা, সঠিক এনার্জিকে ধারণ করা। যার জন্য রুদ্রাক্ষ এসেছিল আলোচনার মধ্যে। অনেক শিক্ষিত মানুষরাও এমন অশিক্ষিতভাবে কমেন্টস করে ফেলছেন, একরকমভাবে তারা যে নিজেদের হাসির খোরাক করে ফেলছেন এটা ওনারা বুঝতেই পারছেন না। কোনো এক ডাক্তার ভদ্রলোক আমাকে হঠাৎ করে একটি মেসেজ করে বসলেন, সোলার সিস্টেমে সমস্ত গ্রহরা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে, একমাত্র শুক্র ছাড়া। শুক্র কিন্তু ক্লকওয়াইজ স্পিন করে নিজের অক্ষরেখা। তো আমাকে উনি বলছেন আপনি ভুল বলছেন, শুক্র অ্যান্টি ক্লকওয়াইজ স্পিন করে, ভালো করে জেনে বলুন বা ভুল স্বীকার করুন। তাকে উত্তরটা দিলাম যে আপনি নিজে না জেনে এই ধরনের কমেন্টস করবেন না, এটা অত্যন্ত অপরাধ। কেন মানুষের জীবনে ঈর্ষা আর রাগ এই দুটো জিনিস কিন্তু সবচেয়ে বড় শত্রু। সেই ভদ্রলোক আমাকে ফোন করেছিলেন, ফোন করে আবার আমাকে বলছেন যে এরকম আপনি একটা ভিডিওতে বলছেন। আমি বললাম যথার্থ বলছি। তো উনি বলছেন তাই নাকি, শুক্র কি ক্লকওয়াইজ ইয়ে করে? আরে ইয়েস, আপনি জানেন না, না জেনে কেন তর্ক করতে যাচ্ছেন? তো বলছে না আমার তো জানা ছিল না। বলে আপনার জানা ছিল না, জেনে নিন এবার থেকে। আপনি ডাক্তার হয়েছেন, শিক্ষা অর্জন করেছেন, not necessary you know everything. কিছু জিনিস আছে আমরাও জানি না, আমরা তো কারো থেকে শিখছি। এইভাবে দেখুন শিক্ষা কিভাবে অপশিক্ষার কারণ হয়ে মানুষের বিনাশের কারণ হয়ে যাচ্ছে। রুদ্রাক্ষ নিয়ে যখন আমরা প্রচার করছি, রুদ্রাক্ষর চাহিদা কিভাবে বেড়ে গেছে আমরা তো বুঝতে পারছি, আপনারাও দেখছেন। এবার কিছু মানুষ কি ভুল করে বসছেন দেখুন, বাজার থেকে হাট থেকে যেখান থেকে পারছে ছোট ছোট রুদ্রাক্ষ, যেগুলো ভদ্রাক্ষ অ্যাকচুয়ালি রুদ্রাক্ষ ভেবে ধারণ করছে। আমাকে আবার লিখছে আমি 18 mm 20 mm রুদ্রাক্ষ ব্যবহার করছি, কত পার্সেন্ট কাজ হবে? আমি ওনাকে কিছু বললাম না, এনসি লিখে দিলাম। কিন্তু এই জাতীয় মনোভাব যাদের, তাদের রুদ্রাক্ষ ব্যবহার করা উচিত না। কারণ আপনি রাস্তাঘাট থেকে 20 টাকা 50 টাকা দিয়ে একটা রুদ্রাক্ষ একটা কিনে নিয়ে এবং সেটা আবার ওপেন একটা চ্যানেলে জিজ্ঞেস করছেন কত পার্সেন্ট কাজ হবে। পৃথিবীতে কত পার্সেন্ট কাজ হবে এই ফোরকাস্ট করা কারো পক্ষে সম্ভব নয়। আপনি কোনো পরীক্ষা দিতে গিয়ে বলতে পারবেন কত পার্সেন্ট নম্বর পাবেন? তো যার জন্য এই শ্রেণীর মানুষের রুদ্রাক্ষ ধারণ করাই উচিত না। রুদ্রাক্ষ ধারণ আরো কয়েকটা শ্রেণীর মানুষ করতে পারেন না, তারা বেটার আপনি অ্যাভয়েড করুন। যারা বারে বারে খোলা পড়া করেন, যারা মদ্যপান করেন, যারা সমাজে কোনো অসামাজিক ক্রিয়া করেন, লোক ঠকানোর কাজ, এ করা কাজ, শুধুমাত্র এই কটা শ্রেণীর মানুষ রুদ্রাক্ষ ব্যবহার করবেন না। বাকি নিঃসংকোচে সবাই ব্যবহার করতে পারে। রুদ্রাক্ষের কথা মানুষ যখনই চিন্তা করছে বা আমরা তাকে অ্যাডভাইস করছি, তখন তারা প্রথমে কত দাম, কত দিনে কাজ হবে, এই জাতীয় প্রশ্নে মানে আমরা বিদ্ধ হচ্ছি। গত 3-4 দিন আগে এক ভদ্রলোক আমাকে ফোন করলেন যে উনি দীর্ঘদিন ধরে লিভারের একটা রোগে ভুগছেন, লিভারে নাকি জল জমে যায় পেটে। তখন আমি এক কথায় বলে দিলাম যে আপনার বাড়ির পূর্ব দিকে পূর্ববর্তী অংশ থেকে ডান দিকের মধ্যে সেখানে কোনো নোংরা রাখার জায়গা আছে, অবস্ট্রাকশন আছে। তখন কিছুক্ষণ বুঝলেন না, তারপরে ওনার স্ত্রী বোধহয় পরে বললেন যে হ্যাঁ, ওই যে ওই জায়গাটা তো এই আছে। তাকে তখন আমরা সাজেস্ট করলাম বাস্তু প্রতিকারটা অতি অবশ্যই করবেন। সেইখানে আবার তার খরচের ব্যাপার এসে যায়, বাবা এত লাগবে। তারপর তাকে বললাম আপাতত রুদ্রাক্ষ নিয়ে চালান, মালার এই দাম, এটার এই দাম, বাবা এত দাম। আপনি চিকিৎসা করছেন তাহলে চিকিৎসা করুন, কেন শুধু শুধু রুদ্রাক্ষর পেছনে পড়বেন না, কেন আপনার মনের মধ্যে রুদ্রাক্ষ সম্বন্ধে বিশ্বাসটাই নেই। যারা রুদ্রাক্ষ কিনবেন সঠিক স্থান থেকে কিনবেন, সঠিক সাইজটা কিনবেন, 25 mm, 26 mm। নমুখীর ওপর থেকে একটা বিশেষ গোল্ডেন রুল আজকে বলছি, নমুখীর ওপর থেকে কখনো আর 25 mm এ যাবেন না, কেন তখন তার বিশেষ ক্ষমতা এসে যায় রুদ্রাক্ষর মধ্যে। বিশেষ করে 10 মুখী থেকে অ্যাবভ, 10 মুখী অ্যান্ড অ্যাবভ, সেইখানে কিন্তু সে তখন আর কোনো একটি প্ল্যানেটের কার্য করে না, তখন সে মাল্টিপল প্ল্যানেটকে কভার করে, এবং যার জন্য তখন আমরা সাজেস্ট করি 26 mm প্লাস, 26 mm থেকে ঠিক আছে, কেন তারপরেই ওটা প্রাইস আরও বাড়তে থাকে। কেউ কেউ দেখা যাচ্ছে একটা পাঁচমুখী রুদ্রাক্ষ কোনো বেনে দোকান থেকে বা পুজো সামগ্রীর দোকান থেকে কিনেছেন, আমাকে বলছেন এই তো রুদ্রাক্ষটা ব্যবহার করতে, এই ধরুন এই 18-15 mm এর হবে, হয়তো 50 টাকা নিয়েছে, আমার তো কাজ হলো না। তোমার জন্য তো রুদ্রাক্ষ নয় ভাই, খুলে রাখো এটা। এইভাবে রুদ্রাক্ষর অবমাননা কিছু মানুষ করে চলেছে। কেন এটা একদিকে যেমন শিবশক্তি, আরেকদিকে বিজ্ঞান, না এরা এটা মানছেন না এটা এটা মানছেন। তারপরে রুদ্রাক্ষ ধারণের নিয়ম, কতগুলো লাগবে, কোন প্ল্যানেটের জন্য লাগবে, তার পরিমাণ কত হবে, সাইজ কত হবে, কিছুই বুঝছেন না। আমাদের চ্যানেল দেখছেন, স্কিপ করে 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 এগিয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু রুদ্রাক্ষ আজকে অন্তত 10 থেকে 20% লোকের পড়াই উচিত না। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।